সুপ্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ এক সুখবর। টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হীরা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় লিয়া ফ্যাশন টাঙ্গাইলের শোরুম নতুন রূপে সেজেছে শুধুমাত্র আপনাদের জন্য। এখানে আপনারা একই সাথে পেয়ে যাবেন মেয়েদের ও ছোট্ট সোনামণিদের বিভিন্ন রকমের ড্রেস। এখানে পাবেন পাকিস্তানি ড্রেস, ফার্সি ড্রেস, বিয়ের লেহেঙ্গা, পাকিস্তানি থ্রি পিস, গাউন, গারারা, সারারা, Barbie gown, party frock, Bombay lehenga, tops, one piece, two piece সহ আরও নতুন নতুন অনেক কালেকশন। যে কোনো বিশেষ দিনেও লিয়া ফ্যাশনের ড্রেস আপনাকে করে তুলবে অন্য সবার চেয়ে আলাদা ও আকর্ষণীয়। তাই আর দেরি না করে পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবাই সহ এক্ষুনি চলে আসুন হীরা মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত লিয়া ফ্যাশন টাঙ্গাইলের শোরুমে।